হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহ তাআলা ইসমে আজমের সহিত দোয়া করা হইলে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ইসমে আজমের সহিত কোনো জিনিস আল্লাহ পাকের নিকট প্রার্থনা করা হলে আল্লাহ তাআলা তাহা দিয়ে দেন। ইসমে আজম কি ইহা সম্পর্কে হাদিস শরীফে বিভিন্ন রেওয়ায়েত বর্ণিত হয়েছে। এখানে দুটি রেওয়ায়েত বা দুটি হাদিস উল্লেখ করা হলো। এক নম্বর হাদিস আসমা বিন ইয়াজিদ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক ইসমে আজম এই দুইটি আয়াতের মধ্যে রেখেছেন। আয়াত দুটি হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দ্বিতীয় আয়াত হলো ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দ্বিতীয় নম্বর হাদিস হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মাছওয়ালা অর্থাৎ ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর দোয়া তিনি মাছের পেটে থাকা অবস্থায় যখন তার রবের নিকট করেছিলেন, দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পাঁচ। এই পৃথিবীতে এমন কোনো লোক নাই যার জীবনে চাওয়া পাওয়া নাই, যার জীবনে আশা নাই, যার জীবনে অভাব নাই। তো আমাদের উচিত হলো আমাদের জীবনের অভাব পূরণ করতে, মনের আশা পূরণ করতে, আমাদের জীবনের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করতে অবশ্যই এমন একটি দোয়ার প্রয়োজন যার মাধ্যমে আমরা পেতে পারি। আর সেই দোয়াটি হলো ইসমে আজম। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের উপর বিশ্বাস রেখে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার থেকে নেওয়ার তৌফিক দান করুন।